আজকে রান্না করলাম গরুর মজাদার স্পাইসি মজক ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমেই আমরা গরুর মজকগুলোকে নির্দিষ্ট সাইজে কেটে নিলাম। এখন তেলে পেঁয়াজ, রসুন, আদা একসাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাল রং হয়। এখন দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো করে দিয়ে নিতে পারেন। আমার ঝাল পছন্দ, তাই আমি একটু ঝাল বেশি করেই দিয়েছি। এখন দিয়ে দেব কিছু পরিমাণে হলুদের গুঁড়া এবং তারপরে সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব একসাথে। এবারে জিরা, দারুচিনি, এলাচের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। এরপর আমাদের গুছিয়ে রাখা গরুর মগজগুলো আস্তে আস্তে কড়াইয়ে ঢেলে নেব। সবগুলো ঘিলু কড়াইয়ে ঢালা হয়ে গেলে এগুলোকে মশলার সাথে ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নেই। এটি আসলে একটা অনেক সহজ রেসিপি যা আমরা সহজেই ঘরে বসে তৈরি করে ফেলতে পারি। খুবই অল্প সময় লাগে এটা তৈরি করতে। এটা বেশ পুষ্টিসম্মত, মজাদার এবং সুস্বাদু খাবার। এ পর্যায়ে আমাদের মশলা কষানো হয়ে গেলে পরে দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা লবণ এবং পরিমাণ মতো পানি যোগ করে নিব। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের বেশি সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখি। পাঁচ মিনিট পর ঢাকনা খুললে একটা বেশ সুস্বাদু জিভে জল আনার মতো গন্ধ পুরো ঘর ব্যাপিত করে দেয়। এবারে পানিগুলোকে টানিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ জাল করে নেই, যাতে ভুনা ভুনা হয়ে যায়। অবশেষে তৈরি হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু গরুর মজক ভুনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।